বাপরে বাপ এগুলো ভারতে ঘটতেছে এই দেশে এখনো শুরু হয়নি কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা আমার ভাইয়েরা চলে কাইবার নাকা কান্নার অভিনয় করে ডাকে বলে স্বামী ইউসুফ ছেলের মতো দেখতাম আজকে সুযোগ পা আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে আর একটু দেরি হয়ে গেলে আমার সর্বনাশ হয় মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া বিদ্যা ধর্ষণের আসামি বানাইয়া এক নয় দুই নয় ইউসুফ আলাইহিস সালামকে সাড়ে নয় বছর জেলখানায় বন্দি রেখেছিল জোলেখা আজও আলেমদেরকে ধর্ষণের আসামি বানায়া জেলখানায় বন্দি করবে যারা ওরা হলো ডিজিটাল জোলেখা ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান এই জন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায় নারীর ছলনা বড় মারাত্মক নারীদের চক্রান্ত সর্যন্ত বড় কঠিন মনে রাখবা নারীদের চক্রান্ত এত মজবুত এত দীপ এত কঠিন মাঝে মাঝে শয়তান ওদের কাছে ফেল মারে নারীদের চক্রান্ত সর্যন্ত বড় মারাত্মক এরা ছেলেদের ভালোবাসে না এরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে এ কথা কেন পুরুষ নারীর ভালোবাসার কাঙ্গাল কিন্তু ওই নারী আপনাকে ভালোবাসেন আপনাকে ঘৃণার চোখে দেখে ও অন্য পুরুষের কাছে ভালোবাসা খোঁজে কথা বলে না এরকম মহিলা আছে না নাই আজকে এই সমাজে সবচাইতে বড় সমস্যা যেই জিনিসটা আমাদের করে ফেলেছে সেটা হলো এই মোবাইল কথা বলে না কেন এই মোবাইলের কারণে মানুষের সময় নষ্ট হচ্ছে মানুষের জীবনের মূল্যবান সময় মোবাইলের পেছনে নষ্ট হচ্ছে ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে হিমু মেসেঞ্জারে সেটিং করে কথা বলেন এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি একা একা রুমের ভিতরে দাঁড়ায় যুবক কি সুন্দর ভিডিও দেখতেছে উম কথা কয় নাকি তাহলে মোবাইল যুব সমাজকে নষ্ট করছে কথা বলে ঠিক কি না দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে دیوانہ বানাইছে ওলামায়ার মনের কথা ভাষে বাতাসে ও দেখো পোহলা ফানে মন বা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারা খন এই মোবাইল পাইয়া দেখ মগনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখ রমজানের মাইয়া কি কান্ড ঘটাইছে স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে স্বামী সংসারাই খানা কি পলায়া গেছে দুই বচ্ছার মা চার বচ্ছার মা পরকিয়ে প্রেম করে আরেকটা ছেলের হাত করে পালিয়ে যায় যে নারী স্বামী সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত পরে পালিয়ে যায় ওটা নারী না ওটা নারী জাতির তিনি কলঙ্কর পাশানি দায়নি সলো না মই কেমনে পারলা মা ও মা তুমি কেমনে পারলা স্বামী রাইকা সন্তান রাইকা আর একটা পুরুষের হাত ধরে কেমনে পারো একটা আপনাদের এলাকায় জীবনেই ঘটনা ঘটেনি অবাক হয়ে যাবেন ভাগিনে মামির সাথে ভাতিজের খবর নাই ভাবিক কে দেবর উধাব কে ধরনের ঘটনা ঘটতেছে না এর মূল সমস্যা হলো বেপরদায় চলাফেরা মামি দেখতে কেমন ভাগ্নের দেখা শেষ চাচি দেখতে কেমন ভাতিদের দেখা শেষ এই জন্য এই সমস্যাগুলো সমাজে সৃষ্টি হচ্ছে এই জন্য বাজান বেপরটাই ছলাফেরা করা নারীদেরকে কন্ট্রোল করতে রাগ করেন সব দেশ কি নারীর পুরুষের দোষ নাই আমরা কি ফিরে নাকি হ্যাঁ যুবক তোমাকে বলছি তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবা তোমার মায়ের সাথে তোমার বোনের সাথে কথা বলে না কেন আত্মার স্ত্রীর সাথে পরকিয়া প্রেম আপনি মেনে নেবেন না কিন্তু আপনি যার সাথে পরকে প্রেম করেন সেটা কারো না কারো স্ত্রী কারো না কারো মা কারো না কারো মেয়ে কথা বলে ডেকে নেন এই জন্য যুবক তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায় বিবাহের আগে কোন ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে জায়েজ নয় হারাম কথা কয় না কে কত মহিলা আছে গরিব অসহায় বিয়ে দিতে পারে না যা বিয়ে করো আল্লাহ খুশি হবে অন্যের বইয়ের দিকে নজর দাও কেন এ কথা কন না কে অত শামীপরি ডাক্তার নারী আছে বিধবা বাহার সহায় দুই তিনটা বাচ্চা নিয়ে জীবনই চলে না যা बेटा বিয়ে ক আল্লাহ খুশি হবে ও তুমি ওই জায়গায় যাব না তুমি আলগা খোঁজো শয়তান আল্লাহ হেদায়েত দান করুক জোরে কোন শুনতে খারাপ লাগে ও গোলাম রব্বানী হুজুর কইলে দশ নিজে যেগুলো আকাম বদকাম করে বেরাচ্ছেন হিসাব করতেছেন না কেউ না দেখলে একজন দেখেন দিদিকে যুবক শোনো কার হাত ধরে পার্কে ঘুরতেছ মা বাবার চোখকে ফাঁকি দিতে পারবা আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া যাবে রাত দুইটার দিকে কার জানালায় যায় ডাক দিয়া সারা রাত গল্প করেছ অনেক চাচা ভাবতেছে যাক সব আজ হচ্ছে আমরা বাইসে গেলাম চাচা আপনার এরকম বয়স ছিল বছর পঁচিশ বছর ছিল ওই যে যমুনা নদীর কাঁশফুলের ওই সাইটে কার হাত ধরে ঘুরেছেন সেই দিনের লেখাও ফেরেস্তারা তারা লিখে রাখছেন ভুলে গেছেন আল্লাহ হেদায়েত দান করেন যদি গুনা করে থাকেন আল্লাহর কাছে মাপ চান কথা কয় না কেন আল্লাহ আমাদের হেদায়েত দান করে জোরে বলেন আমি এই পরকের অভিশাপে পুরো বাংলাদেশে আগুন জ্বলতেছে কথা বলেন ডাক করতেছেন নাকি আর একটা সমস্যা কি বলবো বলবো ওদের সে টিকটক আসিয়া সব গেল হাসিয়া টিকটক বোঝেন না ছোট ছোট বাচ্চারা টিকটক ভিডিও বানায় মহিলা নুডুলস রান্না করতেছে তাও টিকটক হ্যালো বন্ধুরা দেখেন কিভাবে নুডুলস রান্না করতে হয় প্রথমে সবিনে তেলের পরে তেজপাতা তারপরে আমার গালো একটা থাপ্পর মেরে ছেয়ে যাবে আরে ভাই রান্না করতেছে করু কে মানা করছে এই পাগলিক কিন্তু এগুলো নাটক করতেছে সমাজে আছে না নাই বেপর্দায় সলাফের আহারি কি নোংরা নোংরা সমাজ হয়ে গেছে কথা ক ঠিক কিনা নিজের বউকে দিয়া বেপরদায় ভিডিও বানায়া ইনকাম করতেছে এর সাইডে ভিক্ষা করে খাওয়া ভালো কথা কর ওদের সা টিকটক আসিয়া সবকে লহ ভাসিয়া সিদ্দিক সোরান হায়ো কইছে আইডি ডি খুলিয়া হিরো আলম হায়ো কইছেন আইডি খুলিয়া এই মোবাইল হাই কি জাদু আছে ভাই পোলা পানে বই যাচ্ছে পড়া লেখা তুইলা ডাকছে সপ্ত মা কাশে যাই হোক মাজন লম্বা হবে আমি লম্বা করবো না আজকের যুবকেরা এমন অবস্থা হয়ে গেছে বিশ বছরের যুবক বাড়িতে যাব আব্বা উত্তর লাখি কেমে কথা দিয়েছি রাজি থাকলে এক সাবন না হলে দুই সাবন পিতা মাতা রাজি হয় না পালিয়ে যায় বিয়ে করে তিন মাস পরে বহু পালিয়ে যায় জীবন থেকে শান্তিও হারিয়ে যায় মনে রাখবেন যে সন্তানেরা পিতা মাতার মনে কষ্ট দিয়ে অবাধ্য হয়ে পালিয়ে বিয়ে করে এরা জীবনে কখনো সুখী হতে পারবে না পিতামাতার মনে কষ্ট দিয়া কখনো ভালো থাকতে পারবেন না পিতা মাতার দোয়া আছে যেখানে বরকত আছে তাহলে মা বাবার দোয়া নিয়ে বিয়ে করার দরকার আছে না নাই তাহলে চার নাম্বার আল্লাহ দিন নিজের যৌবনটাকে সংযত রাখা নিজের যৌবনটাকে হেফাজত করা এ যুবক যৌবন কালে লম্বা সময় রুকু করা যায় লম্বা সময় শেষ দায় থাকা যায় সেটা বৃদ্ধকালে সম্ভব হয় না একটা আশি বছরের পুরো চাচাকে যদি বলে হয় চাচা ও চাচা এটা পৌষ মাস মাঘ মাস দুই হাজার টাকা দেব পুকুর থেকে একটু গোসল করে আসেন চাচা বলে যা পুকুর থেকে গোসল করে হাজার টাকা নেওয়ার মতো শক্তি থাকবে তো একটা বৃদ্ধ মানুষের কাছে ঠান্ডা কি কম না বেশি ঠিক কিন্তু একটা যুবককে যদি বলা হয় 2000 টাকা পুকুরে গোসল কর কয় হুজুর টাকা রেডি করেন কাপড় খুলছি আর একটা পাওয়ার আছে স্পিরিট আছে কথা কম এই যৌবন কালের রুকু সিজদা ইবাদত বন্ধ কি কবুল করেন কে তাহলে যৌবন কালটায় আল্লাহর ইবাদতে কাটাইতে রাজি আছে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাহ দী না ঘুম লি আমা না দিঘিম ওয়া দিঘিম র সার ছয় নাম্বারে গুনা বলে আল্লাহ বলেন ওয়াল্লাদী না ঘুম ওয়াল্লাহ দিনা ঘুম ওয়াল্লাহ দিন আ ঘুম পাঁচ নাম্বার আমানত রক্ষা করা এই জীবনটা কি জোরে কম এই শেষ করে দিচ্ছি পাঁচ নাম্বার আমানত রক্ষা করা জীবন যৌবন সম্পদ টাকা পয়সা স্ত্রী সন্তান সব হলো আল্লাহর দেয়া আমানত এই যে বক্তার কাছে শ্রোতা আমানত এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত ইমামের কাছে মুসল্লি আমানত শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত কথা বলেন আস নাম্বার আমানত রক্ষা করা 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করে মুমিন কোনদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না তাহলে 6 নাম্বার ওয়াদা ঠিক রাখা লাগবে ইনশা সাত নাম্বার আল্লাদিন আহুম আলা সলাওয়াতিহিমিউ হাফিজুন 7 নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা যে ব্যক্তি আসরে পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙ্গানো থাকে আল্লাহর ভয়ে নামাজ আদায় করে শুধু একা নামাজ পড়লে হবে না সন্তানদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই আল্লাহ সুরাত তাহারিমের ছয় নম্বর আয়তে বলেছেন হে ইমান দারগন নিজেরাও জাহান আগুন থেকে বাঁচো তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান আগুন থেকে বাঁচাও একটা পরিবারের ছয় জন সদস্য সবাই নামাজ পড়লে ভালো লাগে না খারাপ লাগে পৃথিবীর সকল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাবে যারা ছোট ছোট বাচ্চাদেরকে নামাজি বানাইতে হবে আজকের শিশু আগামী বাংলাদেশ এদেরকে নামাজি বানাইতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে নামাজি অনেক কথা আছে বলার সুযোগ নাই এই সাতটা গুণা বলে যদি আমল করতে পারেন আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউসের সেখানে তারা চিরকাল বসবাস করবেন আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ কারা কারা এই সাতটা গুণে আমল করে জান্নাতে যেতে চান শেষবারের মতো আল্লাহকে হাত তুলে দেখান